কি হয়েছে আছে, সেদিকে যাবো। আমার বন্ধু, আমার ভাইরা, এটা রোজার মধ্যে একটা বড় আদব। যখনই আপনি কোনো গোলমালে পড়ে যাবেন, যখন আপনাকে তিক্ত বিরক্ত করা হবে, যখন বউ পিঠে নিয়ে যন্ত্রণা চলে আসবে, তখন আপনাকে মনে করতে হবে আনা সাইম, আমি রোজাদার, আমি বউয়ের সঙ্গে ঝগড়া করবো না, জায়ের সঙ্গে বকবো না, বেটাদের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে যাব না, যেহেতু আমি রোজা আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেক রোজাদারের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। এই কারণে মহানবী বিশ্বনবী বলছেন যে যে রোজাদার মিথ্যে কথা, ফজল কথা, বাজে কথা, কটু কথা, ঝগড়া কথা যে ছাড়তে পারল না, সে খাবার ত্যাগ করে, পানি ত্যাগ করে কেন সে রোজা রাখবে? তার রোজা আমার দরবারে প্রয়োজন। এখানে শাসন করা হলো আমাদেরকে। বলি মৌলানা সাহেব, আজকে পঁচিশে রাত্রি শাসন করে করবেন কি? যদি আমরা ভুল করে থাকি, যদি আমরা ত্রুটি বিচ্যুতি যদি আমাদের হয়ে থাকে রোজার মধ্যে, তাহলে আমাদের সংশোধনের সময় আছে বলেই আপনাকে বলছি। আপনি বলবেন আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রব্বুল আলামিন, আমি তোমার কাছে তওবা করছি, তোমার কাছে আমি প্রার্থনা করছি, আজকের রাত্রিতে ওয়াজ নসিহতের মধ্য দিয়ে রাত্রি উদযাপন কিছুটা অংশ হলেও এটা কিন্তু প্রকৃত ইবাদত নয়। হয়তো বিশেষ প্রয়োজনে, বিশেষ কারণে, বিশেষ ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই আয়োজনটা হয়েছে। এরপরে আপনারা চাইলে ফজরের আগে, সাহারির আগে, রাত্রি আড়াইটা তিনটা তিনটার সময় একা একাই নির্জন কক্ষে গিয়ে চোখের পানি ঝরান, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুটো হাত তোলেন, রব্বুল আলামিন চব্বিশটা রোজা পার হয়ে গেল, যদি কোনো ত্রুটি বিচ্যুত হয়ে থাকে আমাকে তুমি ক্ষমা করে দিও। পারবেন না? যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের বার্তা আপনার কাছে না আসে, আপনার মনে শান্তি না আসে, ততক্ষণ পর্যন্ত সেজদায় পড়ে পড়ে কাঁদুন, আল্লাহকে ডাকুন। আল্লাহ বলছেন উদউনি ফাস্তাজিব লাকুম, তোমরা কাঁদো, তোমরা ডাকো, আমি তোমাদেরকে কবুল করে নেব, আমি তোমাদের কাছে নিয়ে যাব তোমাদের। বাস, রোজার আংশিক চিত্র আপনাদের কাছে তুলে ধরার পর আমাকে আমাদের মাস্টার মশাই নাসির সাহেব বলেছেন যে মৌলানা কিছুক্ষণ ওয়াজ করবেন আর কিছুক্ষণ আমাদেরও কাজ আপনাকে কিছু করতে হবে, সবটাই ওনাদের কাজ, কিন্তু কাজের মধ্যে দুটো ভাগ আছে। জি, আজকে আপনাদের কিছু মনের খোরাক আর অনুষ্ঠানের যে মূল উদ্দেশ্য সেদিকেরও একটু ভাবনা আপনাদের কাছ থেকে আমাকে একটু ভাবিয়ে নিতে হবে। আমার মা বোনদেরকে বলছি, আমার বাবুদেরকে বলছি, সময়ে অসময়ে আপনারাই বেশি বিপদগ্রস্ত হয়ে যান, আপনারাই বেশি পিচ্ছিল পঙ্কিল ভাবে নিজের জীবনকে শেষ করে ফেলে। আগে তো কাঁচ গ্রামের কাঁচা রাস্তা ছিল। আমি যে পরিবেশে বাস করেছি, নদী একটি মানে দেশ, নদীর ধারে আমাদের গ্রাম, নদীর ধারে আমাদের বাস। নদী থেকে ওঠার সময়, বাড়ি বের হবার সময় রাস্তায় চলতে গেলে আঙুলের নখ দিয়ে মাটিকে টিপে ধরে তবেই বাড়ি থেকে বের হতে হতো। আর পাকে যদি কেউ সোজা করে ফেলে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় চলতো, পাঁচ হাত দশ হাত ধরে ছিটকে পিছল পিছলে গিয়ে পড়তো। আর সে কাঁচা রাস্তা নাই, প্রত্যেকটা গ্রামে লোকালয়ে পাকা রাস্তা হয়ে গেছে। কিন্তু আমি এখনো বলবো, রমণীদের জীবনের জীবনযাত্রা এখনো পিচ্ছিল অবস্থায় আছে। সে পিচ্ছিলতা কি? ইমানের পিচ্ছিলতা, ইমানকে দুর্বল করা। শতভাগ মেয়েরা আজকে অসহায়তার উপরে জীবনযাপন করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, ইয়া মাশারান নিসা, হে মেয়েদের দল, আমি তোমাদেরকে বলি কি, তাসাদ্দাকনা, তোমরা সব থেকে বেশি করে দান খায়রাতটা করো। কেন? আমি দেখে এলাম অধিকাংশ মহিলারা, অধিকাংশ রমণীরা জাহান্নামে পড়ে হাবুডুবু খাচ্ছে, জাহান্নামের মধ্যে কষ্ট পাচ্ছে। মেয়েরা জিজ্ঞেস করলেন, ইয়া নবী আল্লাহ, আমরা কেন পুরুষ অপেক্ষা জাহান্নামে বেশি পড়ে আছি? এর কারণ কি? কারণে আমরা জাহান্নামে বেশি পড়ে আছি আপনি বলতে পারবেন? আল্লাহ রাসূল বললেন, তোমাদের মধ্যে কয়টি চরিত্র আছে, কয়টি কারণ আছে যা তোমরা জীবনে কোনোদিন ছাড়তে পারো না। আমার কাছে আজকে নতুন নয়, বাড়িতে ঘর ঘর মোবাইল, এক একটা বাড়িতে পাঁচটি চারটি তিনটি করে মোবাইল, কত রকম বক্তাদের, কত রকম আলেমের আলোচনায় সব অভ্যস্ত, সব শুনে পুক্তা হয়ে আছেন। কেবল আমি পুনরাবৃত্তি করছি। আল্লাহর নবী বললেন, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে জাহান্নামে যাওয়ার, সেটা হচ্ছে কি, তোমরা স্বামীর অবাধ্যতা করো, স্বামীকে তোমরা গুরুত্ব দাও। সুবহানাল্লাহ। যে নারী তার স্বামীকে গুরুত্ব দেয়, যে নারী তার স্বামীর উপরে আঙুল তোলে, যে নারী তার স্বামীর উপরে কর্কশ ভাষায় কথা বলে, আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি তার উপরে নারাজ থাকে, অসন্তুষ্ট থাকে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে ক্ষমা করেন না, তার স্বামী যদি তার উপরে অসন্তুষ্ট থাকে। তো।
আমার ভাইয়েরা এবং মায়েরা, স্বামী হচ্ছে মেয়েদের শ্রেষ্ঠ অলংকার। যত সোনা চাঁদি অলংকার আছে সেগুলো পরে বেড়াবেন, সেগুলো পরবেন, শোভা বর্ধন হবে। কিন্তু যদি স্বামী না থাকে, আপনার অলংকার কে দেখবে? আপনার সোনা চাঁদি কে লক্ষ্য করবে? আপনার নতুন শাড়ির ঝলক কে বুঝবে? স্বামীকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর নবী বলেছেন, বাড়িতে বেশি বেশি করে সাজগোজ করো, গয়না পরো, সুন্দর করে বেড়াও বাড়িতে। বাড়িতে এমন করে তুমি থাকো, অফিস থেকে তোমার স্বামী বাড়ি এলেন, মাঠ থেকে তোমার স্বামী বাড়ি এলেন, দোকানদারি শেষ করে যখন বাড়িতে আসে, বাড়িতে প্রবেশ করে তোমাকে এক ঝলক তাকিয়ে সে যেন সন্তুষ্ট হতে পারে। আমি আমার স্ত্রীর সঙ্গে আলোচনা করছিলাম, মেয়েরা যখন বাবার বাড়ি যায়, আমাদের দেশে ব্যাপক প্রচলন ব্যাংকে যাওয়া। বেশিরভাগ মানুষ বিদেশে কাজ করে, ব্যাংক থেকে টাকা লেনদেন করতে হয়, কাপড় চোপড়ের পরিবর্তন করে। ব্যাংকে যাবার সময়, বাবার বাড়ি যাবার সময়, মরা মরা মানুষকে দেখতে যাবার সময়, অন্যান্য সময়, আমি বলি এই লোকজনকে দেখাবার জন্য নতুন শাড়ি পরার প্রয়োজনটা কেন? বলে আমি বলতে পারবো না, লোকে পরে তাই পরি। বলি যে শাড়ি খানা স্বামী দেখে সন্তুষ্ট হবে, স্বামীর কাছে সেটা পরা হয় না। মৃত্যু মানুষকে দেখতে যাওয়ার সময় পরা হয়, আর পরে যাওয়ার পরে মৃত্যু মানুষের বাড়িতে অন্য পুরুষের দৃষ্টি ওই নারীর ঝলকের উপরে পড়ে, যদি তার মন আকর্ষিত হয়, ওই নারী গুনাহগার হবে। আমার প্রিয় ভাই, রোজার মাসে নারীদের কথা, রোজার মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার কথা, এটাই হচ্ছে আজকে জলসার মেইন বক্তব্য। আসুন আমি আপনার আপনাদের কাছে যা কয়েকটি আয়াত পাঠ করেছি, সেই আয়াতের কিছু মূল্যবান তথ্য পরিবেশন করার জন্য আমি এগিয়ে যাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এতক্ষণ আমি আপনাদের সকলের মন আকর্ষণ করার জন্য, আমার বক্তৃতার রাস্তা প্রস্তুত করার জন্য আলোচনাগুলি করলাম। এইবার যে আয়াতগুলো আমি পাঠ করেছি সময়ের উপরে ইনশাআল্লাহ কথা বলে যাব। যদি আপনাদের ধৈর্যচ্যুত না হয়, যদি সময় যদি বিঘ্নিত না হয়, আর সময় যদি প্রথম যে কথা, আচ্ছা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, হে বুদ্ধিজীবী দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে বলি তোমরা শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। খবরদার খবরদার, সন্তান তোমরা লালন পালন করার মধ্য দিয়ে, সন্তানকে বাড়িতে সেবা শুশ্রূষা করার মধ্য দিয়ে যে আনন্দ উপভোগ করেছ, এই উপভোগ করার এত বেশি তুমি উপভোগ করতে লেগেছ, এই সন্তানের কারণে তোমার ইবাদত যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যেন দুর্বল না হয়ে যায়। ওয়ালা ইয়াউলাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার মাল এবং সন্তান এই দুটোই হচ্ছে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার মেন কারণ। সন্তানের পেছনে দৌড়তে দৌড়তে আজকে আপনি আমি ক্লান্ত হয়ে পড়েছি। কিরকম ক্লান্ত? একটা মাটির বাড়ি ছিল এই গুনুটিয়া গ্রামে আপনার আমার, আমার মনের স্বপ্ন, আমার দুটো ছেলে দুটো মেয়ে, মেয়েদের বিয়ে দিয়ে দেব, পরের বাড়ি স্বামীর বাড়ি চলে যাবে, কিন্তু আমার ছেলে দুটোকে যদি আমি দু কামরা করে পাকা বাড়ি তৈরি করে দিতে পারি, দু চার বিঘে জমি করে দিতে পারি, তাহলে আমি বড় খুশি, আমি বড় কৃতজ্ঞ, সৌভাগ্যবান। কেননা আমার ছেলেদের পেছনে যদি আমি সুখ একটু দিতে পারি, তবেই তো আমি তাদের পিতা। আমার ভাইয়েরা, আমার বাবুরা, এই সন্তানকে লালন পালন করার জন্য, তাদের সম্পদ বাড়িয়ে দেওয়ার জন্য, বাড়িঘর করার জন্য এত বেশি ক্লান্ত হয়ে গেলেন। নামাজ পড়ার সময় হলো না আপনার, রোজা করার সময় হলো না। আমি আজকে নামাজ পড়ছিলাম মসজিদে যখন, সৌভাগ্যক্রমেই বলুন আর দুর্ভাগ্যক্রমেই বলুন, এক বাপজি আমার পাশে নামাজ পড়লেন, তিনি বসে পড়লেন, তবুও একটা হাঁটু উপরে তুলে ঠিক মতো রুকু করতে পারলেন না, দাঁড়াতে পারেননি, সাজদা করতে পারেননি ঠিক মতো, ওইভাবে তিনি নামাজ পড়েছেন। আমার বন্ধুরে আমার, এত বেশি ক্লান্ত হয়ে গেছেন উনি সংসারের পেছনে ছুটতে ছুটতে। আজকে জীবিত অবস্থায় মৃত্যুর যাত্রীর কিছুদিন আগেকার এই সময় বিকেল বেলা মনে করলেন, আসর আসরের সময় মনে করলেন, ওনার যা অবস্থা, আমার যা অবস্থা, আমাদের সভাপতি সাহেবের যা বর্তমান এজ, আমরা আসরের সময় এসে পৌঁছে গেছি। আমার বন্ধুরা আমার, এই আসরের সময় এইবার আমি এবাদতে মন দিতে গেলাম মসজিদে। জি, আমি আজকে আমি অবশ্য আমি বেতের নামাজ আমি পড়ি না মসজিদে, আমি তারাবি পড়ি, বেতের নামাজ একটু দেরি করে পড়ি। আজকেও ব্যতিক্রম আমি পড়লাম না, কিন্তু বেতের নামাজ আমি পড়বো না মনে করছি, কিন্তু আমাকে পেশাবের চাপ আমাকে বেশি ক্লান্ত করে ফেলেছে। দুটো চাপ আমাকে এক জায়গায়, একটা আমি পড়বো না, আর একটা পেশাবও আমার এসেছে, যার জন্য আমি পড়লাম না। আমার বন্ধুরে আমার, এমন আমার বাপজি আছে মসজিদে, আমি দেখেছি আমার অভিজ্ঞতা। ফজরের সময় আজান হয়ে গেছে, বাপজি আমার মসজিদে এসেছেন আজানের দশ মিনিট আগে। এইবার বারবার সুন্নাত করে বারবার ঘড়ি দেখছেন, মৌলভী সাহেবকে বলছেন, ইমামকে বলছেন, কটায় নামাজ গো? বলি চাচা আর কুড়ি মিনিট টাইম আছে। আবার খানিক পরে বলছেন কত সময় আছে আর? বলে চাচা আর দশ মিনিট আছে। শেষের দিকে যখন সাত মিনিট টাইম আছে, চাচা বলছে তোরাই পড়, আমার আর পড়া হলো না। কেন বলেন তো দেখি? চাচা বসে থেকে থেকে কাপড়ে তার পোশাক লেগে গেছে, আর অজু করে লাভ হবে না, বাড়ি যেতে হবে, কাপড় পাল্টাতে হবে। চাচা আমার বলছে এবার তোমরাই পড়ো, আমার আর হলো না। আমি বলতে চাই আমার চাচাকে, আমার বাপজিকে, যারা জীবনের সময়টাকে আপনারা হেলায় হারিয়ে দিয়েছেন, আজকে ষাটের পরে এসে চল্লিশের পরে এসে মসজিদে ঢুকেছেন। আমাদের মাদ্রাসার মসজিদ আমি এখন খুতবা দিতে গিয়ে একটা কথা বলে আমি আটকা পড়ে গেছিলাম। এক মাস্টার মশাই, উনি রিটায়ার্ড টিচার প্রাইমারি। আমি বলছি যে বর্তমান কালে যৌবনকালের ইবাদত আল্লাহর দরবারে খুব মকবুলের জায়গায়, আর বৃদ্ধকালের ইবাদত অত বেশি নয়, গুরুত্ব নয়। কিন্তু আমরা বৃদ্ধকালে সব দলবল নিয়ে আমরা মসজিদে প্রবেশ করি। যেমন উদাহরণ, গভর্নমেন্ট যখন বলছেন মাস্টার মশাইদের ক্ষেত্রে ষাট থেকে বাষট্টির পরে আপনারা আর স্কুলে কাজ করতে হবে আপনাদের, বলছে না বলে না সরকার? ষাট থেকে বাষট্টি বছরের মধ্যে আইনটাকে দু বছর বাড়াচ্ছে কেন্দ্র সরকার, তাই দেখলাম কালকে না পরশু কাগজে। যাই হোক, ষাটই হোক আর পঁয়ষট্টি হোক আর বাষট্টি হোক, একটা সীমারেখা ওদের আছে। ওরা বলছে যে আপনাকে আর স্কুলে থাকতে হবে না। বলি কেন? মাথার ব্রেনের গোলমাল হতে পারে, মতিভ্রম হতে পারে, আপনার মন মেজাজ খিটখিটে হতে পারে, আপনাকে আর স্কুলে থাকতে হবে না বাবু, আপনি বাড়িতে থাকেন না, সংসারে থাকেন গা, আর আপনাকে পেনশন নামক কিছু ভাতা দেবো, ওই টাকাটা বাড়িতে নেন আর বসে বসে খান।
আমার বন্ধু, আমার ভাই, পেনশনের টাকা খাওয়া এই বুড়া বাড়িতে বসে বইয়ের সঙ্গে বৌমার সঙ্গে গোলমাল হয়ে যাচ্ছে কথাবার্তায়, বেটার সঙ্গে রাগারাগি হয়ে যাচ্ছে। বেটা বলছে তুমি মসজিদে বসে থাকতে পারো না, বউ বলছে তুমি মসজিদে থাকো, তোমাকে খাবার পৌঁছে দেবো। আমার ভাইরাই আমার বেটার কথায় বইয়ের কথায় মসজিদে এলো। করার পর এত বেশি তার যন্ত্রণা, তাকে হয়তো অতিষ্ঠ তুলছে, জামাত আর ধরতে পারে না। আমার বন্ধুদেরকে বলি, আমি মাস্টার মশাইকে ওই কথা বলাই, বলছি যখন গভর্নমেন্ট এদেরকে কি বলে বাড়িতে থাকার অনুমতি দিচ্ছে, তখন এরা নতুন করে মসজিদে এই বয়সে অ্যাডমিশন নিচ্ছে। গভর্নমেন্ট ওদেরকে কবুল করছে না, আর শেষে মসজিদে এসে ভর্তি। আল্লাহ কি করে নিবে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তিনি বলছেন, হে মানুষ, যা বলছিলাম আমি, সন্তানের পেছনে দৌড়তে দৌড়তে তুমি ক্লান্ত হয়ে গেলে। ক্লান্ত হওয়ার পরে হঠাৎ একদিন দেখা গেল হাত্তা যুরতুমুল মাকাবির, কবর দেখার সময় চলে এলো। এত বেশি ক্লান্ত হয়ে পড়লাম, সংসারকে ঢালাও ভাবে সাজিয়ে গুজিয়ে তুলতে তুলতে আমি ক্লান্ত হয়ে গেলাম। আর এই ক্লান্ত অবস্থাতেই আমি আমাকে কবর দেখার সময় চলে এলো। আমার বন্ধুরে, আমার মালকে নিয়ে আমি এত বেশি আলোচনা করতে লাগলাম, মাল আমি কেমন করে সাজিয়ে গুজিয়ে তুলবো, বাড়ি করবো, সম্পদ করবো, সন্তানের জন্য নিজে খেলাম না, নিজে ভালো করে ব্যবহার করলাম না, জমি কিনলাম, কিনতে কিনতে চলে গেলাম। আমার ভাইরা, আমার মৃত্যু আমাকে ডাক দিচ্ছে, হে দুনিয়ার মানুষ, সন্তানের জন্য অনেক করেছো, বন্ধুর জন্য অনেক করেছো, এইবার আমি তোমাকে ডাকি, তুমি আমার কাছে এসো। তুমি আমার কাছে আসার সময় তুমি কি নিয়ে এসেছো? তাই কোরআন বলছে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমাদের ওখানে গোকর্ণে একটা ছেলে খুব সৎ, খুব ভালো, বাবা ভালো, মা ভালো, পরিবার ভালো, ও ভালো, একটা বড় কাপড়ের ব্যবসা আছে। কিন্তু আমি জিজ্ঞেস করি যে ভাই, আপনি ফজরের নামাজ জামাতে পড়েন, এশার নামাজ জামাতে পড়েন, আর জোহর আর আসর কি করেন? এই দুদিন আগে জিজ্ঞেস করছিলাম যে মৌলানা সাহেব, আমিও ওই ব্যাপারে আপনার কাছে একটা ফতোয়া চাইতাম। আমি বলে কি, দোকানে খদ্দের হচ্ছে যে জোহর আর আসর পড়ার সময় থাকে না, কাপড় বিক্রি করতে করতে জোহর আমার শেষ হয়ে যাচ্ছে, আসর শেষ হয়ে যাচ্ছে। আমার বন্ধুদেরকে বলছি, এইটাই তো ফতোয়া নিতে হবে না, আপনার বিবেককে প্রশ্ন করুন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা।
আপনার মনকে আপনি প্রশ্ন করেন, রে মন বলতো দেখি, আমি জহুর কাজা করলাম, আসর কাজা করলাম, খদ্দের পেয়েছি, মেলা লাভ হবে মেলা বলে, বলতো আমার কি হবে? মন আপনাকে বলবে নিশ্চয় তুমি ভালো করনি। জি, আজকেই আমি দেখলাম কুলিতে যখন গাড়ি ছেড়ে আসছে তখন মনে হয় সাড়ে চারটে বাজে সম্ভবত, একটা মানুষ একটা কাপড়ের দোকানে যায় নামাজ পড়ে নামাজ পড়ছে। বলে বাহ, খদ্দের বলেছে তোমরা একটু বাইরে দাঁড়াও। দেখছে যে সাত আটটা লোকজন ছেলে মেয়ে নিয়ে তারা বাইরে দাঁড়িয়ে আছে, আর ঘরে একাই নামাজ পড়ছে। মনে মনে ভাবলাম, আল্লাহ তোমার এই বান্দা ব্যবসায়ী কাপড়ের দোকান করে বসে আছে, কিন্তু হানাফি মানুষ, নামাজের সময় হয়ে গেছে, খদ্দেরকে বলেছে একটু বসো, নামাজটা পড়ে নি, তারপরে বেচা কেনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার উদ্দেশ্যে যদি প্রকৃত নামাজ পড়ে থাকে, আমি মনে মনে তার জন্য দোয়া করলাম, আল্লাহ গো তুমি ওর রুজি রোজগারে বরকত দিও। জি আমার ভাইরা আমার, আল্লাহ আমাদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, এ সোনালী মেসেজ। কি মেসেজ দিচ্ছেন আল্লাহ? যে তোমরা সন্তানের পেছনে দৌড়তে গিয়ে, তোমাদের মালকে গচ্ছিত করতে গিয়ে তোমরা নিজের জীবনকে ক্লান্ত করে ফেলছো, তোমাদের আসলে সময় পার হয়ে যাচ্ছে, আর এই হলো সময় মরণ তোমাদেরকে ডাক দিচ্ছে, মরণ মরণ তোমাদেরকে ইশারা করছে, বলো তুমি এখন কি বলবে? কোরআন বলে বন্ধুরা আমার, ওয়া মাইয়াফআল যালিকা, যারা এই রকম জীবন।